বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে বছরের পর বছর কারাগারে বন্দিত্ব কাটিয়েছেন, কিন্তু দেশ এবং দলের জনগণ, দলের নেতাকর্মীদেরকে হুমকির মুখে ঠেলে দিয়ে তিনি পালিয়ে যান নাই। বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে এমন কলঙ্কজনক অধ্যায় কোন শাসকের নাই। সে আওয়ামী লীগকে ধ্বংস করেছে, যুবলীগকে ধ্বংস করেছে, ছাত্রলীগকে ধ্বংস করেছে, বাংলাদেশকে ধ্বংস করেছে, সব ধ্বংস করে সে তার পরম প্রিয় ভারতের কোলে গিয়ে আশ্রয় গ্রহণ করেছে। আসুন, আমরা অনেক বাংলাদেশ দেখেছি, সোনার বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি, সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি, স্মার্ট বাংলাদেশ দেখেছি। এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, খেলাফতের বাংলাদেশ। বাংলাদেশ খেলাফত মজলিস কুমিল্লা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ ও সহযোগী সংগঠনসমূহের কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, তৃণমূল পর্যায় থেকে সমবেত সংগঠনের নেতাকর্মী ও সর্বস্তরের কুমিল্লা জেলাবাসী, আমি আজকের এই গণসমাবেশের মঞ্চে দাঁড়িয়ে সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরগুজারি আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী ফ্যাসিবাদী যুগের লেডি ফেরাউন হাসিনা শাহীকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এরপরে আমি আজকের এই গণসমাবেশে দাঁড়িয়ে শ্রদ্ধা ভরে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে দুই হাজার নয় সালে পিলখানা ট্রাজেডিতে, দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে, দুই হাজার চোদ্দ পনেরো সালে বাংলাদেশ জুড়ে, দুই হাজার একুশ সালে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়ায় এবং দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে শত শত নয় হাজার হাজার দামাল সন্তান যারা অকাতরে জীবন দিয়েছে, শাহাদাত বরণ করেছে, যাদের শহীদি রক্তের উপর দাঁড়িয়ে বাংলাদেশ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে, সেই সকল পুণ্যাত্মা বীর শহীদানদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের এই আগস্ট বিপ্লব এটি আমাদেরকে বাংলাদেশের মুসলমানদের, এই দেশবাসীর দীর্ঘ অতীত সংগ্রামের ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়। আমরা দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে এই বাংলাদেশের মানচিত্র এবং তার পতাকা অর্জন করেছি। এজন্য আমাদেরকে তিন তিনটি আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে। একশত নব্বই বছর পর্যন্ত লড়তে হয়েছে সাম্রাজ্যবাদী ব্রিটিশের বিরুদ্ধে, দীর্ঘ সংগ্রাম করতে হয়েছে আমাদেরকে পশ্চিমবঙ্গের সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী পূর্ববঙ্গের মুসলমানদের স্বার্থ বিনাশী পশ্চিমবঙ্গের দাদাবাবুদের বিরুদ্ধে। রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে যারা এই পূর্ববঙ্গ এবং ঢাকা এবং মুসলমানদের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য সহিংস আন্দোলন করে বঙ্গভঙ্গকে রদ করে দিয়েছিল, সেই সেই সন্ত্রাসী উগ্রবাদীদের বিরুদ্ধে লড়াই করে এই বাংলাদেশকে আজকের পর্যায়ে এসে দাঁড়াতে হয়েছে। সর্বশেষ চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে উনিশশো একাত্তর সালের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বিশ্ব দরবারে স্বাধীন বাংলাদেশ হিসেবে রাষ্ট্রের অভ্যুদয় ঘটেছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, একশত নব্বই বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদী বিরোধী লড়াই, দীর্ঘ পশ্চিম পশ্চিমবঙ্গের সেই দাদাবাবুদের বিরুদ্ধে লড়াই, দীর্ঘ দিনের পশ্চিম পাকিস্তানের খান পাঠানদের বিরুদ্ধে লড়াই, প্রতিটি সংগ্রাম এবং লড়াইয়ের মধ্য দিয়েই বাংলাদেশকে আজ নিজের পায়ে এই বিশ্বমঞ্চে এসে দাঁড়াতে হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, প্রতিটি বিজয়ের পর, প্রতিটি সংগ্রামের পর বাংলাদেশের মানুষকে একটি দুঃখজনক পরিণতির শিকার হতে হয়েছে, আর সেটি হলো বারবার আমাদেরকে বঞ্চনার শিকার হতে হয়েছে। আমরা উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশকে বিতাড়িত করে যখন এই স্বাধীনতা অর্জন করা হয়, সেই স্বাধীনতার কথা ছিল ঐতিহাসিক লাহোর প্রস্তাবের মাধ্যমে। বাংলাদেশের অবিসংবাদিত রাজনৈতিক নেতা শেরে বাংলা একে ফজলুল হক বলেছিলেন, মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোতে ইন্ডিপেন্ডেন্স মুসলিম স্টেটস হবে, সেখানে স্বাধীন একাধিক মুসলিম রাষ্ট্র গঠিত হবে, যেই মুসলিম রাষ্ট্রগুলোতে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, আল্লাহর কোরআনের আইন বাস্তবায়িত হবে।
কিন্তু দুঃখজনকভাবে সাতচল্লিশ সালে যখন দেশ বিভাগ হলো, তখন যে কোনো পর্যায়েই হোক এই ভৌগোলিক এত দূরত্ব রেখে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানকে এক সূত্রে একটি রাষ্ট্রে গঠন করে দিয়ে, গঠি এক রাষ্ট্রে গ্রথিত করে দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে বিলম্বিত করা হয়েছে। এবং অযৌক্তিকভাবে এত দূরবর্তী দুটি ভৌগোলিক স্থানকে একটি রাষ্ট্রের মাধ্যমে স্বাধীনতা দিয়ে মূলত মুসলিম রাষ্ট্রের গোড়ায় গলদ রেখে দুর্বল একটি মুসলিম রাষ্ট্র গঠন করবার আন্তর্জাতিক ষড়যন্ত্র চালানো হয়েছিল। যদি উনিশশো সাতচল্লিশ সালে লাহোর প্রস্তাবের ভিত্তিতে বাংলাদেশ স্বাধীনতা লাভ করত, চব্বিশ বছরের জন্য বাংলাদেশকে পশ্চিম পাকিস্তানিদের দাসত্ব এবং তাদের অধীনস্থতা স্বীকার করা লাগতো না। এভাবেই উনিশশো সাতচল্লিশ সালে আমাদের অর্জনকে ফসল ঘরে তুলবার ক্ষেত্রে ষড়যন্ত্রের মধ্য দিয়ে এ জাতিকে বঞ্চিত করা হয়েছে। একইভাবে উনিশশো একাত্তর সালে উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত দীর্ঘ চব্বিশ বছর বঞ্চনার বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে। সে লড়াই ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, সে লড়াই ছিল আধিপত্যবাদের বিরুদ্ধে সাম্যের লড়াই, সে লড়াই ছিল বৈষম্যের বিরুদ্ধে ইনসাফের লড়াই। সেখানে কোনোদিন ধর্মনিরপেক্ষ নামক কুফরি মতবাদের কথা কোনোদিন উচ্চারিত হয়নি। সাতচল্লিশ সাল থেকে একাত্তরের ষোলোই ডিসেম্বর পর্যন্ত কখনো কোনো নেতা নেত্রীদেরকে, কোন রাজনৈতিক দলকে বাংলার মানুষের সামনে ধর্মনিরপেক্ষ মতবাদের স্লোগান তুলতে দেখা যায়নি। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি একাত্তরের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হওয়ার পর স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব, যিনি মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে পশ্চিম পাকিস্তানে বন্দী ছিলেন, সেখান থেকে মুক্তি লাভ করে তিনি গিয়েছেন লন্ডনে। লন্ডন থেকে তিনি সোজা স্বাধীন বাংলাদেশে না এসে তিনি আগে গেলেন নয়াদিল্লিতে ভারতের কাছে বোঝাপড়া করতে। সেখানে গিয়ে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছ থেকে তিনি একটা প্রেসক্রিপশন নিয়ে আসলেন। ইন্দিরা গান্ধী তাকে বলে দিলেন, বাংলাদেশের সংবিধান ভারতের সংবিধানের মূলনীতির আলোকে রচনা করতে হবে।
আর শেখ মুজিবুর রহমান সাহেব সেটাই করলেন। বাংলাদেশে এসে বাহাত্তর সালে একটা সংবিধান তৈরি করলেন, যেই সংবিধানের মূলনীতিগুলো জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র নামক চার মূলনীতি ভারতের সংবিধান থেকে বাংলাদেশে আমদানি করে বাহাত্তর সালেই সদ্য স্বাধীন বাংলাদেশকে ভারত মাতার চরণতলে বলি দেওয়ার ব্যবস্থা করেছেন। এভাবেই একবার সাতচল্লিশের বিজয়কে কুক্ষিগত করা হয়েছে, আরেকবার একাত্তরের বিজয়কে ভারতের হাতে তুলে দিয়ে স্বাধীন বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধকে কলঙ্কিত করবার চেষ্টা করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এভাবেই বাহাত্তরের সংবিধান তৈরির মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হাজার বছরের ইচ্ছা এবং অভিপ্রায়, এদেশের মানুষের স্বাধীন মুসলিম জাতিসত্তা গঠন করবার যে ইচ্ছা এবং তাদের যে অভিপ্রায়, সেই দেশের মানুষের জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের গলার উপর ছুরি চালানো হয়েছিল। আর এভাবেই একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনার নামে বাহাত্তরের ভেজাল চেতনাকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হয়েছে। বাহাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সেই ভেজাল চেতনায় গেলাবার চেষ্টা করা হয়েছে। বারবার বাহাত্তরের চেতনাকে একাত্তরের চেতনা বলে বাংলাদেশে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করেছে তারা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান সাহেব বাহাত্তরের জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতার নির্মম পরিণাম তাকে ভোগ করতে হয়েছে। একটি সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে তিনি নিহত হয়েছেন। তার নিহত হওয়ার পর তার কন্যা শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে তিনি বলেছিলেন, যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। এরপর পঞ্চাশ বছর পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে রাজনীতি করেছে। শেখ হাসিনার রাজনীতি ছিল দুটি মূলনীতির উপর ভিত্তি করে। তার রাজনীতির প্রথম প্রথম নীতি ছিল, প্রথম মূলনীতি ছিল শেখ হাসিনার রাজনীতির প্রতিশোধের রাজনীতি। তার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভাজনের রাজনীতি। তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশ রাষ্ট্রের কাছ থেকে, তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে, শেষ পর্যন্ত তিনি প্রতিশোধ গ্রহণ করেছেন তার দল আওয়ামী লীগের কাছ থেকে। আপনারা অনেকেই আশ্চর্য হবেন, কিন্তু বিবেকবান মানুষ গভীরভাবে চিন্তা করলেই দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে যায়। জুলাই আগস্টের এই বিপ্লবের পর শেখ হাসিনা আওয়ামী লীগকে এমন এক জায়গায় দাঁড় করিয়ে দিয়েছে, একশত বছর পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের নাম উচ্চারণ করা একটি লজ্জার বিষয়ে পরিণত হয়েছে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা জানত তার ক্ষমতার মসনদ টিকবে না। বিভিন্ন গোয়েন্দা সংস্থা, এমনকি পার্শ্ববর্তী সেই রাষ্ট্র যাদের সেবাদাসী হিসেবে শেখ হাসিনা বাংলাদেশকে তাদের করদ রাজ্যে পরিণত করবার পায়তারা চালিয়েছিল, তাদের পক্ষ থেকে শেখ হাসিনাকে আভাস দেওয়া হয়েছিল তোমার ক্ষমতা টিকবে না। এই আভাস পাওয়ার পর শেখ হাসিনা কি করেছে? আওয়ামী লীগের নেতা কর্মীদের কথা চিন্তা করে নাই, যুবলীগের ছাত্রলীগের নেতা কর্মীদের কথা চিন্তা করে নাই, সে চিন্তা করেছে শুধুমাত্র তার পরিবারের কথা। নিজের ছেলে মেয়েকে আগেই দেশের বাইরে সেটেল করেছে, নিজের পরিবারের প্রতিটি সদস্যকে দেশের বাইরে নিরাপদে পাঠিয়ে দিয়েছে। আর অবশিষ্ট যেই সময়টুকু সে পেয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা আগেই পাচার করবার পর অবশিষ্ট সময়টুকু দিয়ে চোদ্দটি লাগেজ তিনি গুছিয়েছেন। আর তার একটি বোন ছিল, সেই বোনকে বগল দাবা করে চোদ্দটি লাগেজ নিয়ে পাঁচই আগস্ট দুপুর বেলায় তিনি হেলিকপ্টার যোগে তার সেই পরম আপনজনদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছেন। যাওয়ার আগে তিনি যুবলীগকে হাতুড়ি লীগ বানিয়েছেন, ছাত্রলীগকে হেলমেট লীগ বানিয়ে দিয়ে তাদের হাতে পিস্তল, রিভলভার, বন্দুক, রাইফেল তুলে দিয়ে আমার দেশের দামাল ছেলেদের বুকের উপর বুলেট মারার নির্দেশ দিয়েছেন। এভাবেই তিনি তার দলকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছেন, তার দলের নেতা কর্মীদেরকে খুন এবং হত্যা করবার নির্দেশ দিয়েছেন। আজ এ কথা শুধু আমাদের নয়, ইসলামী সংগঠনগুলোর নয়, শুধু দেশপ্রেমিক বাংলাদেশের মানুষের নয়, আন্তর্জাতিক অঙ্গনে জাতিসংঘের পক্ষ থেকে যে রিপোর্ট প্রদান করা হয়েছে সেখানে সুস্পষ্ট ভাষায় এই রিপোর্ট দেওয়া হয়েছে, জুলাই আগস্টের গণহত্যার জন্য শেখ হাসিনা প্রত্যক্ষভাবে দায়ী। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবেই শেখ হাসিনা আওয়ামী লীগকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত দলের নেতাকর্মীদেরকে সে কিছুই বুঝতে দেয় নাই, বরং সে দাম্ভিকতার সুরে বলেছে শেখ হাসিনা কখনো পালায় না। আমি জাতির কাছে জিজ্ঞাসা করতে চাই, শেখ হাসিনা পালায় না পালায় না? শেখ হাসিনা কঠিন পরিস্থিতির মধ্যে তার দলকে ফেলে তিনি তার দলকে, তার সংগঠনকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দলের বারোটা বাজিয়ে তিনি কি করলেন? অতীতে আমরা দেখেছি বাংলাদেশে জনগণের আন্দোলনের মুখে অনেককেই ক্ষমতা ছাড়তে হয়েছে। জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা ছেড়েছেন, দল ছেড়ে নেতাকর্মীদেরকে জনগণ জনরোষের মুখে ফেলে নিজে দেশ ছেড়ে পালান নাই, বরং তিনি কারারুদ্ধ হয়েছেন, বছরের পর বছর তিনি জেল খেটেছেন। অশীতিপর বয়সে বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে বছরের পর বছর কারাগারে বন্দিত্ব কাটিয়েছেন, কিন্তু দেশ এবং দলের জনগণ, দলের নেতাকর্মীদেরকে হুমকির মুখে ঠেলে দিয়ে তিনি পালিয়ে যান নাই। আওয়ামী লীগে যদি কোনো মানুষ বিবেকবান থেকে থাকেন, আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনার নেত্রী কাজটা করলো কি বলেন? বলেন, আপনার নেত্রী কি কাজ করেছে? বাংলাদেশের হাজার বছরের ইতিহাসে এমন কলঙ্কজনক অধ্যায় কোন শাসকের নাই। সে আওয়ামী লীগকে ধ্বংস করেছে, যুবলীগকে ধ্বংস করেছে, ছাত্রলীগকে ধ্বংস করেছে, বাংলাদেশকে ধ্বংস করেছে, সব ধ্বংস করে সে তার পরম প্রিয় ভারতের কোলে গিয়ে আশ্রয় গ্রহণ করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ এই পর্যায়ে দাঁড়িয়ে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশে আবার যারা শেখ হাসিনা এবং তার বাকশালী ফ্যাসিবাদী রাজনীতিকে পুনর্বাসিত করবার চেষ্টা করবে, এদেশের মানুষ তাদেরকে ক্ষমা করবে না। তাদের দুই হাজার জুলাই আগস্টের বিপ্লবে দুই হাজার দামাল সন্তানের রক্ত ঝরিয়েছে, প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার হতে হবে।